ও পর্দার অন্তরালের মা, ও যুবক ভাইয়েরা, অতি কষ্ট করিয়া এই মাহফিলের আয়োজন করেছেন। এই এলাকাবাসী, মাইকের আওয়াজ যতটুকু পর্যন্ত যায় একটু মনোযোগ দিয়ে শুনেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ আমাদেরকে ভালোবাসবে, মাধ্যম হইল আখিরি জামানার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ হিসাবে গ্রহণ করতে হবে। অর্থাৎ এই আদর্শটা কেমনে গ্রহণ করব? আমার জীবনের চাইতে বেশি ভালোবাসতে হবে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আমার ভাইয়ের চাইতে বেশি ভালোবাসতে হবে, আমার বাবার চাইতে বেশি ভালোবাসতে হবে, আমার বোনের চাইতে বেশি ভালোবাসতে হবে, আমার স্ত্রীর চাইতে বেশি ভালোবাসতে হবে, আমার ঘরের চাইতে বেশি ভালোবাসতে হবে, আমার ব্যবসা বাণিজ্যের চাইতে বেশি ভালোবাসতে হবে। অর্থাৎ পৃথিবীর বুকে যা কিছু আছে সমস্ত বস্তুর চাইতে আল্লাহ আর আল্লাহ রাসূলের ভালোবাসা অন্তরের ভিতরে বেশি হতে হবে। আওয়াজ দিয়ে বলেন, বলেছেন কে? বলেছেন হলো আল্লাহ। বলবেন, হুজুর দলিল দেন, দলিল দেন। আব্বার কথা বললেন, আম্মার কথা বললেন, ভাইয়ের কথা বললেন, বোনের কথা বললেন, ব্যবসা বাণিজ্যের কথা বললেন, ওইগুলির দলিল আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার ভিতরে 24 নম্বর আয়াত, সূরা তওবা, হিফজুল কুরআনের 9 নম্বর পৃষ্ঠায় আল্লাহ এই কথাগুলি বর্ণনা করিয়া দিলেন। আল্লাহ তাআলা বলেন, নবী গো, আপনি তাদেরকে জানাইয়া দিন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজ وعشيرتكم وأموال اقترفتموها وتجارة تخشون كسادها ومساكن ترضونها أحب إليكم من الله ورسوله وجهاد. আল্লাহু আকবার। আল্লাহ কত সুন্দরভাবে বর্ণনা করিয়া বলেন, হে দুনিয়ার মানুষেরা শুনো।